আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন কোরবানির গরুর গোস, দেখুন আমি আজকে রান্না করতেছি। দেখুন বড় বড় এক একটা হাড়, এটা পায়ের নলি। আর দেখুন এই গোসগুলো কিন্তু এত বড় বড় পিস, কেন ছোট পিস করিনি, বড় পিস করছি। কেন বড় যেমনি কাইটা দিছি অমনি করছি, অমনি রান্না করতেছি। তো কেমন হবে জানি না। আমি মশলা টশলা মাখিয়ে তারপরে এইভাবে করে সুন্দর করে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা রাখার পরে আমি রান্না করব। তো আমি আর আমার ছেলে দুজন মানুষ, তো এতটুকুই গোস নিয়েছি, প্রায় 2 কেজি। তো আপনারা অবশ্যই আসবেন, আপনাদের দাওয়াত রইল। যারা যারা গরুর গোস খেতে পছন্দ করেন অবশ্যই খাচ্ছেন বাড়িতে, তারপরও আমার এখানে আইসেন, আমি আমার মতো করে রান্না করে খাওয়াবো। আর ঈদের দাওয়াত আপনাদের জন্য রইল। আর আমার মতো করে আমি চেষ্টা করে রান্না করে খাওয়াবো, কেমন হবে আমার রান্নাটা জানি। তো আমি এভাবে মেখে রাখলাম, পরে আমি 1 ঘন্টা পরে বা আধা ঘন্টা পরে রান্না বসাবো। তো কেমন হয়েছে আপনারা সেটা জানাবেন, আশা করি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। দেখুন কতটা সুন্দর হয়েছে কিনা জানি না, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, অনেক। দেখুন অনেকটা সুন্দর লাগতেছে, একদম মাখানো হয়েছে, আমার কাছে এতটা সুন্দর হয়েছে। সবার কাছে নাও হতে পারে, বলবেন যে আপনারটাই বেস্ট, এর চাইতে অনেক বেস্ট আছে। তারপরও থাক, আমার কাছে আমারটাই অমূল্য রতন। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, শান্তর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।